আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার পনেরো সাল থেকে পালিত হচ্ছে এই দিনটি। প্রত্যেক বছর যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী Narendra Modi. একই সঙ্গে আপনাদের সামনে রেখেছি দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সালের ছবি। দু হাজার পনেরো সালে দিল্লিতে যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন Narendra Modi. দু হাজার ষোলো সালে চণ্ডীগড়ে যোগ দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। এরপর দু হাজার সতেরো সালে লখনৌতে যোগ দিবস পালন করেন প্রধানমন্ত্রী। দু হাজার আঠারো সালে দেরাদুনে যোগ দিবসের অনুষ্ঠানে যোগ, দু হাজার উনিশ সালে রাঁচিতে করোনার কারণে দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ সালে যোগ দিবসে ভার্চুয়ালি বার্তা দেন প্রধানমন্ত্রী। দু হাজার বাইশ সালে মহীশূরের যোগ দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। গত বছর তিনি নিউ ইয়র্কে যোগ দিবসের অনুষ্ঠানে হাজির ছিলেন, আর এবছর শ্রীনগর থেকে যোগ দিবসে বার্তা দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এদিকে প্রধানমন্ত্রী যখন যোগ দিবস পালনে ব্যস্ত, তখন পিছিয়ে নেই তার মন্ত্রিসভার সদস্যরা। যোগাভ্যাসে মাতলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, শিল্প এবং বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। যোগ দিবস পালন করলেন স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপি সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডাও।
इसी में अगली पोस्ट।
এদিকে বাংলার বিজেপি নেতারাও সকাল থেকেই ব্যস্ত যোগ দিবস পালনে। যোগ দিবস পালন করলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দীঘার সৈকতে যোগ দিবস পালন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে যোগ দিবসে অংশ নিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষও। আজ দশম আন্তর্জাতিক যোগ দিবস। পাহাড় থেকে সমুদ্র সর্বত্র পালিত হচ্ছে এই দিনটি। লাদাখে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা যোগ দিবস পালন করছেন। মাঝ সমুদ্রে যোগ দিবস পালন করলেন ভারতীয় নৌবাহিনীও। আর ওয়াঘা সীমান্তে যোগ দিবসে অংশ নিয়েছেন ভারতীয় জওয়ানরা।
ইউজিসি নেট পরীক্ষা হচ্ছিল আঠারো তারিখ আর উনিশ তারিখে তা বাতিলের ঘোষণা করে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। আর এর প্রতিবাদে দেশ জুড়ে চলছে বিক্ষোভ। আর অন্যদিকে নিটের পরীক্ষা বাতিলের দাবিতেও কিন্তু শুরু হয়েছে বিক্ষোভ। অর্থাৎ একদিকে ইউজিসি নেট বাতিল হয়েছে সেই জন্য যেমন ক্ষোভ আছড়ে পড়ছে, তার পাশাপাশি নিট বাতিল করতে হবে সেই দাবিতেও কিন্তু বিক্ষোভ। দেশের বিভিন্ন প্রান্তে একেবারে রাজপথে আছড়ে পড়েছে পড়ুয়াদের ক্ষোভ। লখনৌয়ের ছবি দেখতে পাচ্ছেন, রীতিমতো রাজনৈতিক দলের পতাকা এবং একেবারে পড়ুয়ারা তারা পথে নেমে পড়েছেন। ব্যারিকেড ভাঙার চেষ্টা চলছে, পুলিশ একেবারে মুখোমুখি বিক্ষোভকারীদের। জয়পুর, জয়পুরের ছবি দেখছেন, মাফ করবেন হায়দ্রাবাদের ছবি দেখতে পাচ্ছেন। হায়দ্রাবাদেও কিন্তু সেই একই ছবি, যেখানে বিক্ষোভকারীরা তারা কিন্তু একেবারে পথে নেমে এসেছেন।
জম্মু আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে এবং রীতিমতো টায়ার জ্বালিয়ে, কুশপুতুল জ্বালিয়ে কিন্তু প্রতিবাদ এখানেও। একদিকে ইউজিসি নেট কেন বাতিল করা হলো তার প্রতিবাদে যেমন চলছে বিক্ষোভ, আর অন্যদিকে নিট বাতিল করা হোক সেই দাবিতেও কিন্তু বিক্ষোভ। জয়পুরের ছবি দেখছেন, নিট পরীক্ষা রদ হো এমনটাই কিন্তু লেখা রয়েছে বোর্ডে এবং প্ল্যাকার্ড হাতে নিয়ে একেবারে পথে বসে বিক্ষোভ দেখাচ্ছেন বিক্ষোভকারীরা।